আজ madhyamik_vouto_biggan পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে শেয়ার করছি, অবশ্যই মিনিয়ে নেবে, একটু দেরি হয়ে গেলো। দেখো 2024 physical science, প্রথম অ্যান্সার হবে এটা CH4, ঠিক আছে। দুইয়েরটা অ্যান্সার হবে গ, সি এরটা। তারপর দেখো তিনের কোশ্চেন অ্যান্সার হবে সি এরটা, চারের কোশ্চেনটা অ্যান্সার হবে ঘ হবে, এটা 1 হবে, ঠিক আছে, ভুল করেছে, ঘ হবে 1। পাঁচের কোশ্চেন অ্যান্সার হবে ডি এরটা, সঠিক অ্যান্সার ডি এরটা হবে, দাগ দেওয়া ভুল হয়েছে, ডি এরটা। ছয়ের কোশ্চেনটা অ্যান্সার হবে বি এরটা, ছয়ের অ্যান্সার হবে বি এরটা হবে, উত্তল লেন্স দর্পণ, উত্তল লেন্স দ্বারা হবে। সাতের কোশ্চেনটা অ্যান্সার হবে, সাতের কোশ্চেন অ্যান্সার হবে বি এরটা, হ্রাস পাবে। আটের কোশ্চেন অ্যান্সার হবে বি এরটা। নয়ের কোশ্চেন অ্যান্সার হবে, নয়েরটা সি হবে না, বি হবে, 3 PA 4 B এরকম, হ্যাঁ, বি এরটা সঠিক অ্যান্সার। দশেরটা অ্যান্সার হবে বি এরটা, দশের বি, দশের এ হবে না, দশের বি হবে, দাগ দিতে ভুল করেছে। 11-র অ্যান্সার হবে সি, 11 সি হবে সঠিক অ্যান্সার। 12-র হবে 12 সি, 12 সি, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোদ বাড়ে। তারপর 13 কোশ্চেন অ্যান্সার হবে 13টা ডি, NH3। 14 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে 14 সি। 15 কোশ্চেন অ্যান্সার হবে 15 সি, ঠিক আছে, 15 সি কিন্তু ডি না, সি হবে, C2 CH2 Cl2 plus Cl2, ঠিক আছে। তারপরে যে চলে যাচ্ছি, এই যে 2 2 2 এটা হবে বায়ুমণ্ডল কোন স্তরে সর্বাধিক তাপমাত্রা লক্ষ্য করা যায়, মেসোস্ফিয়ার হবে, ঠিক আছে, এভাবে তোমরা করবে। তারপরে আমি চলে যাচ্ছি এই যে বাম থেকে ডানে স্তম্ভের মিলটা দেখো, মিলটা একের হবে বি বলতে গেলে RN Nobel gas, তারপরে দুইয়ের হবে ডি, দুইয়ের ডি ঠিক করেছে, তিনের হবে এ, চারের হবে সি, ঠিক আছে এগুলো। তারপর তোমরা পরীক্ষা কেমন দিলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, এগুলো শর্ট লেখা হয়নি, এগুলো দেখে নাও প্রশ্নগুলো, একটু পজ করে দেখে নিতে পারো তোমরা, একটু ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। পরীক্ষা কেমন হলো আজকে শেষ পরীক্ষা একটু জানাবে। আর আমাদের চ্যানেলের সমস্ত রকম আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে। তো দেখো একটু দেখে নাও, একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিবে। এই ছিল আজকের video. Thank you for watching the video.